নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধু বান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করে নেওয়া যাক। আজকে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি চেরাপুঞ্জির উদ্দেশ্যে। এবার চেরাপুঞ্জি স্পটগুলি যেহেতু একসাথে ভিডিওটি করলে অনেকটি বড় হবে, সেই কথা মাথায় রেখে আমি কিন্তু ছোট ছোট করে কিন্তু ভিডিওগুলি আপনাদের সাথে শেয়ার করে নেব। তো রাস্তার ভিউটা দেখতে পাচ্ছেন একদম দুর্দান্ত, এবং এখানে সবথেকে যেটা প্লাস পয়েন্ট হলো রাস্তা দিয়ে যেতে যেতে এত সুন্দর অপূর্ব ঝর্ণাগুলি দেখা যাচ্ছে যে একদম মানে পুরো মন ছুঁয়ে যাচ্ছে। আর তার মধ্যে আমরা যেহেতু গেছিলাম বর্ষার সময়, তো বুঝতেই পারছেন আরও নেচার বিউটিটা যেন আরও বেড়ে গেছে। তো চলুন আজকে আমরা কোথায় যাচ্ছি চেরাপুঞ্জির সেটা আপনাদের সাথে শেয়ার করে নিই। আশা করব ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নিই। তো এই যে দেখতে পাচ্ছেন এই গুহাটি কিন্তু জয়ন্তী পাহাড়ের ওপরে অবস্থিত এবং এই গুহাটির নাম হলো মাউসমাই গুহা। গুহাটি কিন্তু অনেকটাই বড় এবং ভেতরটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরোটাই ন্যাচারালি। আর কিন্তু এখানে যেটা সবথেকে বড় কথা, যেটা আমরা রেনকোট পরেছি, এটার প্রথম কারণ তো হলো যেহেতু বর্ষাকাল বৃষ্টি পড়ছে, দ্বিতীয় কারণ হলো যে কন্টিনিউ কিন্তু গুহা থেকে গুহার ওপর থেকে জল পড়েই যাচ্ছে এবং পায়েতেও কিন্তু আমাদের জল লাগছে, বেশ অনেকটা করেই কিন্তু এখানে জল রয়েছে। তো এই ভিডিওটির মাধ্যমে একটি কথা আপনাদেরকে জানাতে চাই। আমরা তো সবাই মিলেই গুয়াহাটিতে গেছিলাম ঠিকই, তো এটা আপনারা অনেকেই বলবেন যে আপনারা তো গুয়াহাটিতে গেছেন, তাহলে হঠাৎই বা এই কথাটাই বা বলছেন কেন বা কিছু। একটা কথা বলে রাখি, যেহেতু বাবা আমাদের সাথে গেছিল সেই জন্য বলছি আমরা, এই গুয়াহাটিতে আপনারা চেষ্টা করবেন বয়স্ক মানুষ এবং বাচ্চাদের না নিয়ে যেতে। এনারা যদি এই গুহাটা অ্যাভয়েড করে তো তাহলে খুবই ভালো হয়, কেন কি দেখে বুঝতেই পাচ্ছেন ভেতরটা কীরকম। আর তার মধ্যে একটা ন্যাচারাল বিউটির যেহেতু একটা ভীষণ সুন্দর একটা ন্যাচারালের পুরো একদম নেচারের পুরো একটা সুন্দর অপূর্ব গন্ধ বেরোচ্ছিলো, যেটা খুব ভালো লাগছিল। কিন্তু ওই একটা কথা বললাম, যেহেতু বাবাও ছিল এবং টুকুন ছিল, তো বাচ্চাদেরকে এবং বয়স্ক মানুষদেরকে না নিয়ে যাওয়াটাই উচিত, কারণ অনেক ক্ষেত্রেই যেহেতু এইখানটা অন্ধকার অন্ধকার মতনই, তো সেইরমভাবে ভিডিওটা আমি যতটা নেওয়াটা সম্ভব হয়েছে নিয়েছি। তো আরও যদি ক্লিয়ারলি কিছু নিতে পারতাম ভিডিও, তাহলে আপনারা দেখলে হয়তো বুঝতে পারতেন। এখানে কিন্তু সাফোকেশনটাও কিন্তু খুব হচ্ছে, তো সেই জন্য কিন্তু অনেক বয়স্ক মানুষরাই কিন্তু অ্যাভয়েড করছেন এখানে, এবং বাচ্চাদেরকেও কিন্তু নিয়ে যাওয়ার আগেই কিন্তু প্রথমেই অনেকেই বলছেন যারা ভেতর থেকে ঘুরে আসছেন যে বাচ্চাদেরকে যদি নিয়ে যান একটু ভাবনা চিন্তা করেই নিয়ে যাবেন, কারণ কিন্তু ভেতরে সাফোকেশনের একটু প্রবলেম হবেই। তো যাই হোক, টাচউড আমাদের সেইরমভাবে অসুবিধা খুব একটা সাফোকেশনের একদমই হয়নি, কিন্তু ওই যে বাবার যেহেতু একটু বয়স্ক মানুষ, তো বাবার একটু এতটা উঁচু নিচু ওঠা নামা দেখে বুঝতেই পারছেন কীরকম। আমরা তো ঠিক আছে, আমাদের অল্প বয়স, আমাদের কোনো অসুবিধা সেইরমভাবে হয় না, তো একটু তবুও তো একটু অসুবিধা হয়, কিন্তু কী বলুন তো, যেহেতু বয়সটা কম আমাদের, তো আমাদের এখনও পর্যন্ত কিন্তু মানে একটা ব্যাপার থাকে যে না চলো কি আছে, এতটা জার্নি করে যাওয়া যায় সব কিছু, কিন্তু একটা বয়সের পর সেই ব্যাপারটা কিন্তু থাকে না, তখন কিন্তু ঘোরাটার থেকে সাজাটা বেশি হয়ে যায়। তো সেই কারণে বলবো বয়স্ক মানুষদেরকে নিয়ে গেলে কিন্তু অবশ্যই এই কেভে তাদেরকে না নিয়ে যাওয়াটাই কিন্তু বেটার। এবার দেখুন, এটা এবার যার যার নিজস্ব ব্যক্তিগত, কিন্তু আমরা প্রথমে যেহেতু বয়স্ক মানুষদের ক্ষেত্রে অসুবিধা সুবিধা আমরা বুঝতে পারিনি, আমরা যখন টিকিট কেটে ভেতরে পৌঁছে যাই তখন দেখলাম অনেক বয়স্ক মানুষজন দাঁড়িয়ে রয়েছেন এবং ওনারাই বলছেন যে ভেতরে গেলে বেশ সাফোকেশন হচ্ছে। তো ওনারা কিছুটা গিয়ে আর যাননি, ওনারা এই পার থেকেই মানে যেখান থেকে ঢুকতে হচ্ছে গুহায় ওখান থেকেই ওনারা ফেরত এসছেন। আবার অনেকেই বাচ্চা নিয়ে গিয়েও ফেরত আসছেন, যাচ্ছেন না। তো যেহেতু তোমাদের দাদাভাই ছিল, তোমাদের দাদাভাই বললো চলোই না দেখা যাক কী হয়। তো যেটা বললাম, এই যে বয়স কম থাকলে কিন্তু সত্যি মনে জোর নিয়ে এগিয়ে যাওয়া যায়। তো আমরা গেছিলাম এবং তোমাদের সাথে সেই মুহূর্তগুলো শেয়ার করছি। দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা ন্যাচারাল বিউটি, পুরো একদম পুরো নেচারের জিনিস, কারোর হাতে তৈরি না কিছু না, কি সুন্দর পাথর দিয়ে সুন্দরভাবে এই গুহাটি তৈরি হয়েছে। এবং এই গুহাটি যেটা বললাম, এই গুহাটি কিন্তু জয়ন্তী পাহাড়ের ওপরে অবস্থিত এবং সুদীর্ঘ একটি গুহা। মেঘালয়ে কিন্তু এই গুহাটি ছাড়াও কিন্তু আরও অনেক গুহাও রয়েছে। তো তোমাদের সাথে সেগুলো আস্তে আস্তে শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছ, দেখো তোমাদের যেটা বলছি ভীষণ অসুবিধা হচ্ছিল। এই যে বাবা এবং তোমাদের দাদাভাই রয়েছে, দেখতেই পাচ্ছ বেশ কিন্তু মানে খাড়াই উতরাই পথ এখানে, তো সেই জন্য এতবার ওঠা নামা করাটাও কিন্তু একটু মুশকিল হয়ে যাচ্ছে। আর কন্টিনিউ বৃষ্টি হয়েই যাচ্ছে, আমার তো বীভৎস ঠান্ডা লাগছিল।
মানে রীতিমতো আমি সোয়েটারের ওপরে এই রেনকোটটা পরে রয়েছে, বুঝতেই পারছো। রেনকোটটা বৃষ্টির জন্য পরেছি, কিন্তু তাহলেও এখানকার রেনকোটগুলো কিন্তু খুবই ভালো। মানে এই রেনকোটগুলো পরলে কিন্তু একটু ঠান্ডা থেকেও বাঁচা যায়, শুধু জলের হাত থেকে নয়। তো দেখো, তো ভেতরের নেচারটা কিন্তু সত্যি, প্রথমে একটু আমরা ওইটা নিয়ে একটু টেনশন করছিলাম যে যদি সাফোকেশন হয় বা কী, কিন্তু তোমাদের দাদাভাই মনে জোর দিয়ে আমাদের নিয়ে গেল যে না চলো, কিছু হবে না, অসুবিধা নেই, অসুবিধা হলে নয় ফেরত চলে আসবো। তো গিয়ে কিন্তু খুবই ভালো লাগছিলো। আর সবথেকে ভালো লাগছিলো একটা নেচারের কি সুন্দর গন্ধ, সেইটা উপভোগ করার মজাটাই আলাদা ছিল, মানে অপূর্ব লাগছিল গন্ধটা। তো তোমরা যারা এরপরে আসামে বা শিলংয়ের সাইডে ঘুরতে যাবে বলে প্ল্যান করছো, তোমরা কিন্তু লিস্টে এটা রাখতেই পারো, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর যারা অ্যাডভেঞ্চার করতে একদমই ভীষণভাবে পছন্দ করো তারা তো মাস্ট ভিজিট করোই এই প্লেসটা, তোমাদের তো খুব ভালো লাগবে। তো টুকুনও কিন্তু ভীষণ এনজয় করেছে। আমরা টুকুনকে নিয়ে একটু ভয় পাচ্ছিলাম, কারণ অনেক বাচ্চাদেরকেই নিয়ে যাওয়া হচ্ছে না, বাচ্চাদেরকে নিয়ে ফেরত চলে আসছেন অনেকেই, কিন্তু টুকুনও কিন্তু আমাদের সাথে কিন্তু খুব মজা করেছে। আর এই যে দেখতে পাচ্ছ কতটা জল, যেটা তোমাদের বলছিলাম ভেতরে কিন্তু প্রায় অনেকটা করে, কোনো জায়গায় গোড়ালি পর্যন্ত, কোনো জায়গায় হাঁটু পর্যন্ত, এরমভাবে কিন্তু অনেকটাই জল রয়েছে ভেতরে। তো আমরা কিন্তু খুব মজা করেছি। তো তোমরাও কিন্তু গেলে অবশ্যই ভিজিট করো ওই প্লেসটা। তাহলে দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।